আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ইরাকে কাজের জন্য সরকারিভাবে ৩৭৫ জন কর্মী নেবে ইরাকে কাজের ভিসা ২০২৫। এখানে বিস্তারিতভাবে সব কিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে এগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বর্তমানে দালাল ছাড়া বিদেশে যাওয়া অসম্ভব। দালালের খপ্পরে পড়ে অনেকে নিঃস্ব হয়ে গেছেন, কিন্তু বিদেশে যেতে পারছেন না। তাদেরকে বলবো তারা boesl-এর মাধ্যমে অনলাইনে আবেদন করে ইরাক সহ বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন। এটি একটি বিশ্বস্ত ঠিকানা। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এই সার্কুলারে যে বিষয়গুলো বলা হয়েছে, এখানে বলা হয়েছে boesl-এর মাধ্যমে সরকারিভাবে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ। এখানে তারিখ ও বিজ্ঞপ্তি নম্বর উল্লেখ রয়েছে। অবশ্যই এটি একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। এখানে ৫টি কাজের কথা বলা হয়েছে। এর মধ্যে ১ নম্বর কাজটি হচ্ছে টাইল মেশন, অর্থাৎ টালি রাজমিস্ত্রি, মেশন অর্থ রাজমিস্ত্রি। এই কাজের জন্য ৭৫ জন কর্মী নেবে এবং এই পদের একজন কর্মীকে মাসিক বেতন দিবে ৩৫০ US dollar. ৩৫০ US dollar সমান বাংলাদেশের প্রায় ৪২,৫৪২ টাকা। যদি ওভার টাইম হয় সেক্ষেত্রে আরও অনেক টাকাই হবে, মোটামুটি ৫০,০০০ টাকা মাসিক বেতন পাবে। এখানে ২ নম্বর যে পদের নামটি বলা হয়েছে জিপসাম বোর্ড ওয়ার্কার। এই কাজের জন্য নেবে ৭৫ জন কর্মী এবং বেতন দেবে ৩৫০ US dollar. ৩ নম্বরে বলা হয়েছে পেইন্টার। পেইন্টার অর্থ চিত্রকর বা কারুশিল্পী। এই কাজের জন্য নেবে ৭৫ জন কর্মী এবং একজন কর্মীকে মাসিক বেতন দেবে ৩৫০ US dollar, যা বাংলাদেশের প্রায় ৪২,৫৪২ টাকা। এবং যদি কোম্পানি বা যেখানে কাজ করবে সেখানে যদি ওটির ব্যবস্থা থাকে সেক্ষেত্রে মাসে প্রায় ৫০,০০০ টাকা তারা ইনকাম করতে পারবে। ৪ নম্বর বলা হয়েছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান অর্থ বিদ্যুৎ মিস্ত্রি, অর্থাৎ যারা বিদ্যুতের বিভিন্ন কাজ করে থাকে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এই কাজের জন্য নেবে ৭৫ জন কর্মী। এই পদের একজন কর্মীকে মাসিক বেতন দেবে ৩৫০ US dollar. এবং ৫ নম্বরে রয়েছে প্লাম্বার। প্লাম্বার অর্থ সীসার জিনিসপত্র নির্মাতা, অর্থাৎ যিনি সীসার জিনিসপত্র নির্মাণ করেন তাকে প্লাম্বার বলা। এই কাজের জন্য নেবে ৭৫ জন কর্মী এবং একজন কর্মীকে বেতন দেবে ৩৫০ US dollar. এই ৫টি পদ মিলে সর্বমোট নেবে ৩৭৫ জন কর্মী এই সার্কুলারের মাধ্যমে।
এই কর্মীরা ইরাকে যেতে চাইলে এই পদের জন্য বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই বয়সের মধ্যে যাদের বয়স তারাই মূলত আবেদন করতে পারবেন, 21 থেকে 35 বছর। এবং অভিজ্ঞতার কথা এখানে বলা হয়েছে, বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা অবশ্যই থাকতে হবে। এখানে চাকরির শর্তাবলীর বিষয়ে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, এগুলো অবশ্যই মানতে হবে। এখানে বলা হয়েছে শ্রম চুক্তি 2 বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় 2 বছরের জন্য চুক্তি হবে এবং এরপরে 2 বছর পর ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে আরও থাকতে পারবে। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে একজন কর্মীকে। অতিরিক্ত কাজ করলে সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। এরপরে এখানে থাকার কথা বলা হয়েছে, কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, ওভারটাইম, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে আরও বেশ অন্যান্য শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং কত তারিখের ভিতরে। এখানে আপনারা দেখে নেবেন, তাই আমি শর্টকাটে বলছি। এখানে আবেদন করতে হবে আগামী 18/8/2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে যে তথ্যাবলী দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি, এগুলো পূরণ করে মূলত আবেদনটা করতে হবে। কোথায় আবেদন করবেন আমি পরে বিস্তারিতভাবে বলছি শেষের দিকে। এখানে আর একটি কথা বলা হয়েছে যে সাক্ষাৎকারের সময় মূলত কি কি নিয়ে যেতে হবে। প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ সহ অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। যে সময় সাক্ষাৎকারের জন্য ডাকা হবে সে সময় এই কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে নিতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে boesl সার্ভিস চার্জ কত, মানে কত টাকা খরচ হবে ইরাকে যেতে হলে উক্ত কাজের জন্য। এখানে সেটা স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের, অর্থাৎ প্রাথমিক অবস্থা নির্বাচিত হওয়ার পর প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য 56,350 টাকা এবং স্বল্প দক্ষদের জন্য 44,850 টাকা এটা দিতে হবে। এবং এছাড়াও বেশ কিছু মেডিকেল visa ফি এবং বাংলাদেশে যে মেডিকেল টেস্টের ফি সেটা কর্মীকে বহন করতে হবে। এই টাকার ভিতরে মূলত একজন কর্মী বাংলাদেশ থেকে ইরাকে যেতে পারবে উক্ত কাজে কাজ করার জন্য। এখানে যদি কোনো সমস্যা হয় কোনো ধরনের, সেখানে জরুরি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করা যাবে। নিচে একটি সুন্দর কথা বলা হয়েছে, boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া boesl কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা শাখা অফিস নেই, অর্থাৎ সরাসরি অনলাইন আবেদনের মাধ্যমে তাদেরকে সাক্ষাৎকারের মাধ্যমে ভাইবা নিয়ে বিদেশে পাঠানো হয়।
এখন বলবো অনলাইনে কিভাবে আবেদন করবেন। এখানে অনলাইনে লিঙ্ক দেওয়া আছে brms.boesl.gov.bd। এই লিঙ্কে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। প্রাথমিক অবস্থায় এখানে দেখেন আমি একটা ওয়েবসাইটে ঢুকেছি, boesl-এর এই ওয়েবসাইটে ঢুকে প্রাথমিক অবস্থায় রেজিস্ট্রেশন করতে হবে। আমার এটা রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি সরাসরি ওয়েবসাইটের এই লিঙ্কে ঢুকে গেছি। রেজিস্ট্রেশনের মানে কয়েকটি ধাপ রয়েছে। প্রাথমিক অবস্থায় নাম সহকারে লিখে পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকবে এবং তারপরে সেখানে প্রোফাইল আছে, 4টি পেজের প্রোফাইলটা পূরণ করার পরে মূলত আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর ইন্টারফেসের ভিতরে পদের নাম এবং অ্যাপ্লিকেশন এইভাবে উল্লেখ থাকবে। আপনি যে পদে যেতে চান, যে কাজের জন্য, সেই পদের নিচের দিকে এখানে অ্যাপ্লাই উল্লেখ রয়েছে। এই অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি ভিতরে ঢুকতে পারবেন এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করে সেটাকে ডাউনলোড করে রাখবেন। সেটা ভাইবার সময় অবশ্যই নিয়ে যেতে হবে এই তথ্যগুলো। আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। যারা ইরাকে যেতে চান, অনেকদিন ধরে যেতে পারছেন না বা কোনো সুযোগ হয়নি, এখন মোটামুটি একটা সুযোগ হয়েছে এই কাজেগুলো যাওয়ার জন্য, তারা দ্রুত আবেদন করেন, বেশি দেরি না করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।